ফরজ সালাতের পর আল্লাহু আকবার নাকি আস্তাগফিরুল্লাহ? এই তো পাকালেন এবার। আল্লাহু আকবার না আস্তাগফিরুল্লাহ? প্রথম কথা হলো, আমার বক্তব্য হলো, কেউ যদি আস্তাগফিরুল্লাহ বলে আগে, কেউ যদি আল্লাহু আকবার বলে, কোনো সমস্যা নাই। এক। দুই নম্বর হলো, আমি আল্লাহু আকবার বলি,
ইবনে আব্বাস।
জি, আমি আল্লাহু আকবার বলে আমার কথা বলছি, যেহেতু মাসালাটা শেখ উসাইমিন রহিমাহুল্লাহ বলছেন ইখতিলাফি মাসালা। কারণ হলো ইবনু আব্বাস রাদিয়াল্লাহু আনহু এবং মুহাদ্দিসগণের হাদিস থেকে দলিল নেওয়ার পদ্ধতি বোঝা যায় আল্লাহু আকবারটা আগে হবে। দুই নম্বর হলো, যারা আল্লাহু আকবার বলে তারা কিন্তু আস্তাগফিরুল্লাহ বলে, তাই না? যারা আস্তাগফিরুল্লাহ বলে তারা কিন্তু আল্লাহু আকবার বলে না, তাই না? প্রথম বলেছে ইখতিলাফি মাসালা। শেষ কথাটা হলো, সৌদি আরবের বিদ্বানগণ প্রায় বলেছেন আস্তাগফিরুল্লাহর কথা। শেখ আলবানির আলোচনা পড়ে বোঝা যায় যে আল্লাহু আকবার।
ফরজ নামাজের সাথে সাথে সালাম ফিরানোর পরে একবার আল্লাহ আকবর বলে কি, এটা কি সঠিক? একটা সুন্দর প্রশ্ন করেছেন। আমাদের দেশে দেখা যায় পাক ভারত এবং বাংলাদেশ তিনটা উপমহাদেশ যেটাকে বলা হয়, এখানে দেখা যায় এরা সালাতের পরে একবার আল্লাহ আকবর বলে, এরপরে তারা আস্তাগফিরুল্লাহ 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 তিনবার বলে। আরব দেশে আপনি কোনো আলেমকে দেখবেন না এটা বলতে, তারা সবসময় বলে আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। কারণ হচ্ছে এটা একটা হাদিসের বুঝার ক্ষেত্রে এই ভুলটা হয়েছে। হাদিসটা হচ্ছে রসুল ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেছেন, বুখারীতে আসছে হাদিসটি, ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেছেন যে আমি সালাত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সালাত শেষ হইতে হয়েছে বুঝতে পারতাম তাকবীর দিয়ে। তো ইবনে আব্বাস পিছনের কাতারে দাঁড়ানোর কারণে সাধারণত উনি বুঝতেন না, শোনা যেত না সালাত, আল্লাহু আকবর সালাম শুনতে পাইতেন না। তো তিনি, তিনি মনে করতেন যে এরা তাকবীর বলছে, নিশ্চয়ই সালাত শেষ হয়ে গেছে, এটা দ্বারা তিনি বলছেন আল্লাহু আকবর বলছে। কিন্তু ঠিক এই জায়গাতে অন্য একটা হাদিসে জিকির আসছে, এর অর্থ হচ্ছে জিকির দ্বারা বুঝতেন যে সালাত শেষ হয়েছে। যে জিকিরগুলো এই তাকবীর দিয়ে আরবরা কিন্তু শুধু তাকবীর দিয়ে তাকবীর বোঝায় না, জিকিরও বোঝায়। এবং জিকির দ্বারা তো বুঝছেন সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহু আকবার, এগুলো হচ্ছে জিকির। এই জন্য বিশুদ্ধ মতে তো ওরা ইস্তেগফার করার পরে জিকির ইস্তেগফারও করতেন, এটাও জিকির, এবং তারা সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহু আকবার এটাও জিকির। তো এই জন্য এই জিকিরটাই এগুলি করতেন, ইস্তেগফার এবং জিকির করতেন, এটা হচ্ছে বিশুদ্ধ মত। শুধু আল্লাহু আকবার একবার বলাটা সহিহ হাদিস দ্বারা সাব্যস্ত হয়নি। তবে এটা আমি বলছি না যে এটা একেবারে বড় ধরনের বেদাত, সেরকম বলবো না। এই জন্য কারণ তারা একটা হাদিসের উপর আমল করতে গিয়ে তারা ভুল বুঝেছেন। যে কোনো মানুষ আমল করতে গিয়ে ভুল করে তারা বেদাতে নয়, সেটাকে বলতে হয় যে তারা আমলই ভুল করেছেন। হ্যাঁ, সলফে সালের মধ্যে কেউ কেউ একটা বর্ণনা আসছে এবং কোনো কোনো হাদিস, হাদিস নয়, সেটা তাবেঈদের আমল আছে, সেটা তারা তিনবার তাকবীর দিতেন, এটা হাদিস আছে, এরকম একটা বর্ণনা আসছে। তো তাবেঈদের আমল, কিন্তু এটা কোনো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে সহিভাবে হাদিস সহি আসে নাই। যেহেতু তাবেঈদের আমল, তাবেঈদের আমল কিন্তু আমাদের জন্য কোনো হুজ্জত না বা দলিল না, সেই জন্য আমরা এই যখনই আমরা সালাত ফরজ সালাত শেষ করবো তখন আস্তাগফিরুল্লাহ তিনবার পড়বো। তার
সালাম ফেরানোর প্রথম ফের সালাম ফেরানোর পর প্রথম তাকবীর কি হবে, আল্লাহু আকবার নাকি আস্তাগফিরুল্লাহ? এটিতে দুটো বর্ণনা আছে। শেখ বিন বাজ, যিনি সৌদি আরবের গ্র্যান্ড মুফতি ছিলেন, আপনি জানেন, তিনি বলেছেন এখানে আল্লাহু আকবার বলা যাবে। তিনি হাদিস দিয়ে নিয়ে এসেছেন যে সাহাবায়ে কেরাম বলেছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সালাম ফিরিয়েছেন এটা আমরা বুঝলাম তাকবীরের মাধ্যমে। তো ফলশ্রুতিতে তিনি বলছেন যে এখানে আল্লাহু আকবার আছে। কিন্তু আলবানী রহিমাহুল্লাহ তিনি বলেছেন যে না, এখানে কোনো তাকবীর নাই। এখানে কি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সালাম ফেরাতেন তখন তিনি কি বলতেন? তিনি ইস্তাগফারা সালাসান, তিনি তিনবার বলতেন আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, তারপর আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। অতএব দ্বিতীয়টা অধিকতর শক্তিশালী প্রথমটার তুলনায়, কিন্তু প্রথমটার উপর আমল করলে ভুল হবে না। কারণ হচ্ছে এটি যিনি বলেছেন তিনি একটা দলিল থেকে ইস্তেমবাত করেছেন, দলিল থেকে ইস্তেমবাত করেছেন, সরাসরি হাদিসে নাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকবীর বলেছেন, কিন্তু তিনি দূরবর্তী একটা দলিল থেকে একটা হাদিস থেকে এটা ইস্তেমবাত করেছেন। ফলে উত্তম হলো আস্তাগফিরুল্লাহ বলা, উত্তম হলো কি আস্তাগফিরুল্লাহ তিনবার বলা উত্তম। এটা কেউ যদি আল্লাহু আকবার বলে তাহলে আমার বিশ্বাস শেখ বিন বাজ তিনি যেহেতু ইস্তেমবাত করেছেন এবং আমিও হাদিসটি জানি এবং দেখেছি, অশুদ্ধ হবে বলে আমার মনে হয় না। তবে উত্তম হলো আস্তাগফিরুল্লাহ বলা, আগে বলে রাখছি।
সালাম ফেরানোর পর আল্লাহু আকবার বলা যাবে কি না, শুধু আস্তাগফিরুল্লাহ বলবো? এই বিষয়ে মনে রাখবেন যে ভারত উপমহাদেশের আহলে হাদিস ওলামারা বাহ্যিক হাদিস আব্দুল্লাহ বিন উমর রাদিয়াল্লাহু আব্দুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে যে হাদিস এসেছে সেই হাদিস তারা উল্লেখ করে যে হাদিসের তাকবীরের কথা এসেছে, তারা বুঝেছে যে তাকবীর মানে আল্লাহু আকবার বলতে হবে, আল্লাহু আকবার বলতে হবে। তাই তারা একবার আল্লাহু আকবার বলে থাকে, আর তারপরে আস্তাগফিরুল্লাহ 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 বলে থাকে, আর অন্যান্য জিকির আজকার পাঠ করে থাকে। হানাফি ভাইরা তো এইসব জিকির আজকার থেকে বঞ্চিত, কারণ তারা যখন সম্মিলিত মোনাজাত এইরকমই যেসব আহলে হাদিসরা এক শ্রেণীর আছে যারা এই সম্মিলিত মোনাজাতের বিদাতে এখনও লিপ্ত রয়েছে, তারা জিকির আজকার ধারা ধারে না, কারণ এটি আল্লাহর পক্ষ থেকে একটি মায়ের, আল্লাহর পক্ষ থেকে মার হচ্ছে। আর একটি বালা হচ্ছে যে যে কোনো জাতি যখন বিদাত করে তখন তাদের কাছ থেকে সুন্নাত ছিনিয়ে নেওয়া হয়, বিদাত করলে সুন্নাত ছিনিয়ে নেওয়া হয়। তাই হয়েছে যারা মোনাজাতের বিদাত ধরে তাদের কাছ থেকে সুন্নতি জিকির আজকার যে রয়েছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরাম থেকে প্রমাণিত অনেকগুলি, সে সমস্ত জিকির আজকার থেকে বঞ্চিত, বরং অধিকাংশ তারা এমন তাদের এইসব জিকির আজকার মুখস্থ নেই, আর কিছু মুখস্থ থাকলে আমলও নেই। সালাম ফেরার পরে মোনাজাত থাকলে মোনাজাত ধরলো, আর যদি কোনো জায়গায় এখানে দেখা যায় আরব দেশে আসে তারা হজমরে আসে আর মোনাজাত নেই, তখন সালাম ফেরার পরে একবার ধাই করে দাঁড়িয়ে সুন্নাত শুরু করে দিল। জি, আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে সঠিক বুঝ দান করুন। ভারত, বাংলাদেশ, পাকিস্তান আহলে হাদিসের মধ্যে এই প্রচলনটি রয়েছে, কিন্তু আরব দেশগুলিতে আপনারা কোনো মসজিদে বা কোনো আরব আলেমদের কাছ থেকে না সাধারণের কাছ থেকে এটা দেখবেন যে তারা সালাম ফেরার পর আল্লাহ আকবার বলছে, আল্লাহ আকবার বলে না তারা, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। আমরা যখন মদিনা মসজিদ প্রথম আসি আর আমরা যখন সেখানে এসে হাদিস পড়ি, তখন এই হাদিসগুলি এসেছে। তারপরে ওস্তাদের সাথে আমরা অনেক আলাপ আলোচনা করেছি, আমরা চেষ্টা করেছি, কারণ আমরা লেখাপড়া করে এসেছি আহলে হাদিস মাদ্রাসায়, আর আমরা আল্লাহ আকবার পড়াই অভ্যস্ত। আমরা চেষ্টা করেছি আমাদেরটা যাতে করে সাব্যস্ত হয়, আর ওস্তাদ চেষ্টা করেছেন তাদের যেটা আমল রয়েছে সেটাকে মানে প্রমাণ করার জন্য। আর সে সমস্ত আপনার যে ইলমি আপনার জ্ঞানগত মত বিনিময়, তাতে থেকে যেটা সুস্পষ্ট হয়ে উঠেছে যে আরব দেশে যে আমলটি রয়েছে সেটি হচ্ছে আকরাব ইলা সুন্নাহ, সুন্নাহর কাছাকাছি, সুন্নাহর কাছাকাছি। সুতরাং সালাম ফেরার পরে আস্তাগফিরুল্লাহ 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 বলবেন, আল্লাহু আকবার বলবেন না। তাহলে যে এই তকবীর শব্দটি এসছে, হাদিস দুটো এসছে এই মর্মে, হাদিস দুটো দেখাই। হাদিস সহিহ বুখারী আটশো একচল্লিশ নম্বর, সহিহ মুসলিম পাঁচশো তেরাশি, ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, বলছেন আন্না রাফআ as-সাউতি বিযিকরি হিনা ইয়ানসারিফুন নাস মিনাল মাকতুবাতি কানা আলা আহদিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বলছেন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা যে আন্না রাফআ as-সাউতি বিযিকরি, উচ্চ স্বরে জিকির করা, এখানে জিকির শব্দটি এসেছে, উচ্চ স্বরে জিকির করা, হিনা ইয়ানসারিফুন নাস মিনাল মাকতুবা, যখন লোকেরা ফরজ সালাত থেকে সালাম ফিরতো তখন কানা আলাহাদিন নবী নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমলে এই প্রচলনটা ছিল। তাহলে কিসের প্রচলন ছিল? যে উচ্চ স্বরে জিকির করা, তাকবীর আসেনি কিন্তু এখানে, জিকির। আর জিকির যেমন আল্লাহ আকবার, তেমন জিকির হচ্ছে আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, এটি হচ্ছে জিকির, আল্লাহকে স্মরণ করা ইস্তিগফারের মাধ্যমে। দ্বিতীয় হাদিস ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, বলছেন কুনতু আলামু ইযান সারাফু বিযালিকা ইযা সামিতুহু, আমি জানতে পারতাম যখন লোকজন সালাম ফিরত, যখন তাদের কাছ থেকে শুনতাম কি, সহিহ বুখারীর আটশো বিয়াল্লিশ নম্বর হাদিস, আটশো একচল্লিশে রয়েছে, আগের হাদিসের যাতে রয়েছে জিকির, আর আটশো বিয়াল্লিশে রয়েছে কুনতু আরিফু ইনকিজা সালাতিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিত্তাকবীর, আমি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সালাতের সমাপ্তি হয়েছে, সালাত শেষ হয়েছে, এটা বুঝতে পারতাম বিত্তাকবীর, তাকবীরের মাধ্যমে। এখন তাকবীর বলতে যদি আল্লাহু আকবার হয়, আর আরেক হাদিস আসলো জিক্র, তো এইরকম আমলটি অধিকাংশ আইম্মায়ে কেরামরা নিলেন না। আইম্মায়ে কেরাম থেকে দেখা যায় যে তাদের উক্তিতে এইরকম আমলের কথা, তাকবীর পাঠ করার কথা নেই, তাকবীর পাঠ করার কথা, আল্লাহু আকবার পাঠ করার কথা নেই।
তাহলে এই তকবীর মানে কি? তকবীর মানে আল্লাহর বড়ত্ব মহত্ব প্রকাশ করা। তকবীর মানে আল্লাহর বড়ত্ব মহত্ব প্রকাশ করা, সেটা আল্লাহ আকবরের মাধ্যমে যেমন হয়। তকবীর মানে শুধু আল্লাহ আকবর পড়া, এটা তো আমাদের ব্যাখ্যা। মানে যারা বলছেন যে আল্লাহ আকবর পড়তে হবে, হ্যাঁ আপনি ওইভাবে বুঝে নিয়েছেন, কিন্তু তকবীর মানে হচ্ছে আল্লাহ রব্বুল আলমের বড়ত্ব মহত্ব প্রকাশ করা, আল্লাহর গুণগান করা। সেটা জিকির আজকার আস্তাগফিরুল্লাহর মাধ্যমে হইতে পারে, সেটা অন্য অন্য জিকির আজকার মাধ্যমে হইতে পারে, আর সালাম ফেরার পরে বিভিন্ন জিকির আজকারগুলিতে তা রয়েছে। এই জন্য শেখ বিন উসাইমিন রহমতুল্লাহ আলাইহি এই বিষয় সম্পর্কে আলোচনা করতে গিয়ে তিনি বলেছেন, আর অন্যান্য বলেছেন যে এখানে তকবীর বলতে জিকির, এক হাদিস আর এক হাদিসের ব্যাখ্যা করে তকবীর বলতে জিকির বোঝানো হয়েছে। জি বলছেন তিনি, কান সাল্লাম ইয়াজহারু বিল আজকারে বাদা সালাহ, সালাতের পরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উচ্চ স্বরে জিকির করতেন। আব্দুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে যেমন বর্ণিত হাদিস রয়েছে যে কান আন-নাস ফি আহদিন নবী ইয়াজহারুনা বিযিকরি বাদা সালাত আলা আহদিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর এটা হতো কিভাবে, এই এটা হতো তাকবীর আর জিকির এই দুটো সমন্বয় কিভাবে বলছেন, লিআন্না যিকরা মুশতামিলুন আলা কাউলি সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহু আকবার। কারণ এই যে আজকারগুলি রয়েছে তার মধ্যে একটা গুরুত্বপূর্ণ জিকির হচ্ছে তেত্রিশ বার সুবহানাল্লাহ বলা, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ বলা, তেত্রিশ বার আল্লাহু আকবার বলা। তো এইসবগুলি যে মুসল্লিরা পাঠ করতেন তার মাধ্যমে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা তখন কিন্তু নাবালক ছিলেন, ছোট ছেলে ছিলেন, কখনো সালাতে থাকতেন না যেহেতু, আর কখনো সালাতের বাইরে খেলাধুলা করছেন, আশেপাশে আছেন বা খালার বাড়িতে আছেন, ওখান থেকেই খালার বাসা যেহেতু মাইমুনা রাদিয়াল্লাহু তাআলা আনহা উম্মুল মুমিনিন, আর সেখান থেকে শুনতে পেতেন হ্যাঁ জিকির আজকার, তখন আস্তাগফিরুল্লাহ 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 বা সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহু আকবার শুনতে পেতেন। তার মধ্যে বুঝতে পারতেন যে মসজিদে নবীতে সালাত শেষ হয়ে গেছে। তো শাইখুল ইসলাম কি বলছেন যে এই তাকবীর বলতে যেই তাকবীর রয়েছে তাসবিহতে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহু আকবার। তো এই হচ্ছে এই সম্পর্কে মত। আর আমার কাছে এটি শক্তিশালী মনে হচ্ছে যে আল্লাহ আকবার না বলে আস্তাগফিরুল্লাহ বলবেন, আর তারপরে অন্য অন্য জিকির আজকারগুলি পাঠ করবেন। আল্লাহ তাআলা আলাম। তবে এই ক্ষেত্রে বাড়াবাড়ি করবেন না, আর কেউ মনে করবেন যে আমারটাই একেবারে হক আর অন্যটা ভুল, এত বাড়াবাড়ি ফিকহি মাসাইলে করবেন না। যদি কেউ আল্লাহ আকবরকে প্রাধান্য দেয় ভালো কথা বলুক, তবে যেটাকে আমরা ঠিক মনে করছি সেটা আপনাদেরকে পড়তে বলবো। আর যারা আল্লাহ আকবর পড়ছেন তারাও এই কথা মনে করবেন না যে তারা এই জিকির করছে না, বরং সেটা আপনাদের বুঝ ওই তাকবীর থেকে, কিন্তু সেটাই যে ঠিক আপনি কি করে বা বুঝলেন, এটা এত বাড়াবাড়ি ফিকহি মাসাইলে বা ইজতিহাদি মাসাইলে মোটেই বাঞ্ছনীয় না, বরং নিন্দনীয়। আল্লাহ যেন আমাদেরকে সঠিক বুঝদান করেন।